পালছেন মনে হয়, হ্যাঁ, বাদশাহী পালছে, ওগুলো কিন্তু নিয়ে আসে। এগুলো হাঁসাগুলো এভারেজ কত করে দাম চাচ্ছে? চোদ্দশো টাকা পিস এভারেজ। কাস্টমারে কত করে বলছে? আটশো থেকে এক হাজার পর্যন্ত। এক হাজার টাকা জোড়া হাসিগুলো,
হাসিটি আষাঢ়ি হলো বারোশো এগারোশো।
হাঁসাগুলোর দাম একটু বেশি
এটা কেজি সাড়ে তিনশো মানে কিনা আর কি।
কিনা,
এটা এই দুটা চারশো পঞ্চাশ, এই দুটা চারশো তিরিশ,
অর্থাৎ এগুলোর মধ্যে বিশ পঞ্চাশ টাকা লাভ হইলে ছেড়ে দেন।
এটা নশো।
হ্যাঁ, এটি ভাই এভারেজ কত করে চাচ্ছে?
হ্যাঁ সাড়ে দশ।
পঁচিশশো করে পিস। হ্যাঁ, কাস্টমারের কত করে বলছে এভারেজ?
আঠারোশো করে
আঠারোশো করে দাম বলতেছে পাইকারি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আবারও চলে এসেছি দেশীয় হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজারে। দর্শক, এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে এই বাজারটি বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ধারা বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এদিকে ব্যাপারীরা দেশীয় মুরগি নিয়ে বসছে, আমরা একটু গৃহস্থের কাছ থেকে দেখাই যে এই পাশে কাকা বেচা কেনা করতেছে, আবার এই যে পাশে ভাইজান একটা চমৎকার দেশীয় মুরগি। ভাই, এটা কি দেশি নাকি? দেশির মধ্যে ক্রস। চমৎকার একটা মোরগ কিন্তু নিয়ে আসছে ভাইজান। কত দাম চাচ্ছেন ভাইয়া?
পাঁচশো সাতশো টাকা।
পাঁচশো টাকা। সাতশো। কাস্টমারের কত দর দাম দিল?
পাঁচশো কইতেছে।
পাঁচশো পর্যন্ত দাম দিছে। খুবই চমৎকার এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। আজকে মোটামুটি মিডিয়াম যেই মুরগিগুলো আছে, বিশেষ করে কেজি যেই উপরে আটশো গ্রামের উপরে যে মুরগিগুলো, সেগুলো চারশো পঞ্চাশ টাকা কেজি ধরে পাইকারি বেচা কিনা চলছে এই ধারা বাজারে। আর এই যে পাশে কাকা ছোট ছোট মুরগি নিয়ে আসছে। আজকে বাজার কম মনে হয় কাকা? হ্যাঁ, বাজার কম। কত? চারশো পঞ্চাশ আছে
হ্যাঁ এরমই।
না চল্লিশ?
না পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ করে আছে দর্শক কেজি। এই যে দেখেন কাকা ছোট মুরগি নিয়ে আসছে। এগুলো পিস কত করে আজকে দাম চাইতেছে?
এটি পিস বাবা লইছিলাম আমি দুইশো বিশ টাকা পিস,
দুইশো বিশ টাকা কিনা।
তিন দুইশো বিশ টাকা পিস লইছি।
হ্যাঁ,
ও না দাম করে আপনার গা দুইশো এরম বা দাম করে,
বিশ টাকার লসে দাম করতেছে।
লসে দাম করে।
দুইশো বিশ টাকা করে কিনা, দুইশো টাকা করে এখন দাম করতেছে।
হ্যাঁ আমি মিস কথা কইতে পারতাম না,
আজকে আহ মুরগির দামটা আসলে কম, আর ঢাকা থেকে ব্যাপারী খুব কম আসছে আজকে।
খুব কম।
হ্যাঁ, কম আসার কারণে কিন্তু মুরগির দাম কম। আমরা একটু দেখি ওই যে ওই পাশেও আরেক কাকা নিয়ে বসছে, একটু আপনাদের আরেকটু জানিয়ে দেই। এই দেখেন, এই পাশে কাকা নিয়ে বসছে দেশীয় মুরগি। কাকা, মুরগির বাজার বলে আজকে কম,
আজকে চারশো
সাড়ে চারশো কিনতেছে,
চারশো তিরিশ থেকে সাড়ে চারশোর মধ্যে কিনা। হ্যাঁ, এই যে কাকা কাকা নিয়ে আসছে সাইডে।
খাওয়া কম, খাওয়া কম,
আজকে খাওয়াইয়া কম, খাওয়াইয়া কম।
হ্যাঁ খাওয়া কম, খাওয়া কম।
ওগুলো পিস কত করে দাম চাইছে?
এটি পিস চাইতেছি তিনশো টাকা করে, কিছু একটু বেশি হলে আড়াইশো একটু উঠে হলে বেচে
মানে তিনশো করে চাওয়া, দশ বিশ টাকা কম হলেও বিক্রি করবেন। হ্যাঁ, বিক্রি করবে।
হ্যাঁ বিক্রি করে দেবো।
দর্শক, আজকে বিশেষ করে আহ মুরগির চাহিদা খুব কম আমরা দেখতে পারতেছি।
খুব কম আমদানি একটু হয়েছে, ব্যাপারী সংখ্যা কমাইছে, ব্যাপারী সংখ্যা কমাইছে।
আমদানি ভালোই হয়েছে কিন্তু বেচা কিনা কম। এই যে এক ভাই নিয়ে আসছে মুরগি, কাকা কিন্তু দেখতেছে, এই যে কাকা দেখতেছে।
কত?
কত চান ভাই ওইটা? কাকা কইতেছে কত? একটা আনছেন? একটা নিয়ে আসছেন।
কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা দিন।
আড়াইশো কেজি হালকা লাগানো
আড়াইশো টাকা রইলে তো আড়াইশো দেবে।
কত? আড়াইশো। আড়াইশো টাকা দাম বলছে কাকা, আর ভাইজানে চারশো পঞ্চাশ টাকা দাম চাচ্ছে।
বড় ড্যাম ড্যাম লাগে আরো। দেবলা দেবলা
কত কাকা? তিনশো কইছেন না আর একটু বেশি দিতে হইব? যে কাকা টাকা বাই করতেছে, দেখি কয় টাকা দেয়।
চারটে নশো হলে বিক্রি, হ্যাঁ চারটে নশো হলে বিক্রি।
ওই চারটা নয়শো। এটি কিন্তু মূলত পালার জন্য।
বড় বড় আছে
হ্যাঁ,
জমা রাখতো না, যান
পালার জন্য নশো হলে বিক্রি।
না,
যান গেলে ভাই তুমি ছাড়ো
সাড়ে তিনশো খুঁজে পাচ্ছে না, তিনশো বেশি
তিনশো টাকা দিতেছে ভাইজানে, কিন্তু দিতেছে না।
তো দে মুরগি
নিলে পাঁচশো টাকা লাগবে।
ব্যবহার না।
এক জায়গায় বলে আহ সাড়ে তিনশো দাম করছে, তাও দিচ্ছে না ভাইজানে। দেখেন মুরগি নিয়ে আসছে, আমরা পুরো বাজারটাই দেখো। এই দেখেন কাকা মুরগি নিয়ে আসছে। আসলে কাকারা কিন্তু বাজারে ক্রয় করে, বাজারে আবার বিক্রি করে, অল্প লাভে কিন্তু কাকারা বেচা কিনা করে। এই যে দেখেন, এগুলো আজকে কত করে চাইতেছেন কাকা? বড়
এটা কিন্তু সাড়ে তিনশো মানে কিনা আর কি।
কিনা,
এটা এই দুটা চারশো পঞ্চাশ, এই দুটা চারশো তিরিশ,
অর্থাৎ এগুলোর মধ্যে বিশ পঞ্চাশ টাকা লাভ হইলে ছাইরা দেন।
এটা নশো।
হ্যাঁ, আর এই যে বড় মুরগ গুলো, এগুলো তিনশো টাকা করে কিনা, তিনশো করে কিনা, ও সাড়ে তিনশো করে কিনা।
হ্যাঁ সাড়ে দশ। হ্যাঁ এটা বেচা। হ্যাঁ এটা সাড়ে তিন সাড়ে তিনশো কিনা।
এর মধ্যে
এই এই তিনটা কিনা নশো।
ওই তিনটা নয়শো, অর্থাৎ ভ্যারাইটি ছোট বড় যেহেতু আছে দামেরও একটু পার্থক্য আছে। কিন্তু যেই মুরগিগুলোই নেন কাকাদের কাছ থেকে, ওনারা বিশ তিরিশ টাকা লাভ হলেই কিন্তু মূলত ছেড়ে দেয়, তাই না কাকা? ধন্যবাদ কাকা। এ বয়োজ্যেষ্ঠ খালা একটা মুরগি নিয়ে আসছে। মুরগি এটা না মুরগ? মুরগি ডেফি। হ্যাঁ, কত দাম চাইতেছেন? বুইরা মুরগি কত দাম কত চাইছেন? সাড়ে পাঁচশো। কাস্টমারে কয় নাই কিছু? কাস্টমারে কিছু কয় নাই? কাস্টমারের দাম কইছে?
চারশো পঞ্চাশ কেজি।
চারশো পঞ্চাশ টাকা দাম কইছে, আর সাড়ে পাঁচশো টাকা দাম চাচ্ছে, মানে বয়স্ক মুরগি। আর খালার নিয়ে আসছে এই ধারা বাজারে। এই যে দেখেন এই পাশে হাঁস মুরগিগুলো কিন্তু সংগ্রহ করে রাখছে, মূলত এগুলো ঢাকার ওদিকে যাবে। এই যে দেখেন এই পাশে ছোট সাইজের মুরগিগুলো কিন্তু নিয়ে বসছে। দর্শক এই হলো হাঁসমহল। এপাশে কাকা রাজহাঁস নিয়ে আসছে। কয়টা? দুইটা আনছেন কাকা? দুইটা রাজহাঁস নিয়ে আসছে যে কাকা, আপনার হাতের তো, হ্যাঁ পালা হাঁস। কত দাম চাচ্ছেন দুইটা? পাঁচ হাজার টাকা। কাস্টমারের দরদাম দিছে চার হাজার পর্যন্ত, চার হাজার পর্যন্ত দাম দিছে। আর ভাই কি দেশি হাঁস আনছেন? এই যে ভাইজানে দেশি হাঁস নিয়ে আসছে, যে একটা হাঁসা দুইটা হাসি। তিনটা কত চাচ্ছেন?
তিনটে আঠারোশো টাকা যাচ্ছে।
আঠারোশো। কাস্টমারে কত কইছে?
পনেরোশো।
পনেরোশো। পনেরোশো পর্যন্ত দাম দিছে, আঠারোশো টাকা চাওয়া দাম। এটিও কিন্তু ভাইজানের পালের হাঁস, মানে বাসায় পালছে ওই হাঁস নিয়ে আসছে, গৃহস্থ মানুষ। পাশে ভাইজানে হাঁসের একদম পাল নিয়ে আসছে। এক ভাই ঢাকা থেকে কল দিছিল, বেশ অনেকগুলো হাঁস নিতে চাচ্ছে, বিশেষ করে আহ রাজহাঁস। আজকে ধারাবাজারে কিন্তু রাজহাঁস প্রচুর পরিমাণে উঠছে। ওই ভাই যদি ধারাবাজারে আসতো, ধারাবাজার থেকে কিন্তু মাল ক্রয় করতে পারতো। এখানে কিন্তু দেশীয় হাঁস মুরগি এবং রাজহাঁস, চীনা হাঁস সব ধরনের হাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এই দেখেন ভাইজানের ষাটটা নিয়ে আসে। এটি ভাই এভারেজ কত করে যাচ্ছে? পঁচিশশো করে পিস। হ্যাঁ, কাস্টমারের কত করে বলছে এভারেজ?
আঠারোশো করে দেবো পাইকারি।
আঠারোশো করে দাম বলতেছে পাইকারি। এই যে দেখেন পঁচিশশো করে কিন্তু দাম চাওয়া।
এত দাম না, হাজার ষাট টাকা এই হিসাবে যায়।
এপাশে এক ভাই গৃহস্থ ভাই বেশ অনেকগুলো দেশি হাঁস কিন্তু নিয়ে আসে। হাঁসের বাজারটা আসলে বিশেষ করে দেশি হাঁসের শীত আসলে একটু দাম বাড়তির দিকে থাকে। আহ এই শীতের শুরুর দিকেও কিন্তু হাঁসের দাম একটু বাড়তির দিকে আমরা দেখতে পাচ্ছি। দেশি হাঁসগুলো এই যে দেখেন এগুলো আহ ছয়শো টাকা করে বেচা কিনা কিন্তু করতেছে, ছয়শো টাকা পিসে। এই যে ভাইজানে হ্যাঁ তিনটা আঠারোশো টাকা দাম চাচ্ছে, আর ভাইজানে পনেরোশো টাকা দাম বলছে, কিন্তু দিতেছে না। এই হাসিগুলো ভাই ছয়শো করে, হাসিগুলো ছয়শো, হাসি পাঁচশো করে। হ্যাঁ হাসিগুলো পাঁচশো করে দাম চাচ্ছে, আর হাঁসাগুলো ছয়শো করে। হ্যাঁ দাম চাওয়া। একটু বেশ বেশি নিলে একটু কম বেশ করে মনে নিতে পারবেন। আমরা ওই পাশ থেকে দেখি প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। আবার এই যে পাশে ভাইজান একটা হাসা মনে হয়, এটা হাসা, চীনা হাসা কিন্তু একটা নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? পনেরোশো টাকা। কাস্টমারে কত দরদাম দিল?
এগারোশো থেকে বারোশো টাকা দাম দিছে এই নতুন চীনা হাসাটা। এপাশেও হাঁসে নিয়ে আসছে। এদিকে দেখেন প্রচুর আহ রাজহাঁস কিন্তু আজকে আমরা দেখতে পারতেছি ধারা বাজারে নিয়ে আসছে। যে পাশে বেশ অনেকগুলো চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। আর বিশেষ করে ধারা বাজারে পর্যাপ্ত পরিমাণে কিন্তু চীনা হাঁস, রাজহাঁস, দেশি হাঁস কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন এগুলো মিডিয়াম বয়স, এখনো কিন্তু ওইরকম বয়স্ক হয় নাই। বেশ অনেকগুলো কিন্তু নিয়ে আসছে। যে এই পাশে ভাইজানে নিয়ে বসছে। এগুলো মূলত পালছেন মনে হয়, হ্যাঁ বাদশাহী পালছে, ওগুলো কিন্তু নিয়ে আসছে। এগুলো হাঁসাগুলো এভারেজ কত করে দাম চাচ্ছেন? চোদ্দশো টাকা পিস এভারেজ। কাস্টমারে কত করে বলছে? আটশো থেকে এক হাজার পর্যন্ত দাম বলতেছে। এই যে এগুলো দেখেন মোটামুটি অনেক সস্তায় কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা ভালো একটা দেশি হাঁসাই কিন্তু লাগে। এর মধ্যে চীন হাঁসের দাম খুবই কম আমরা দেখতে পাচ্ছি, ভাইজান নিয়ে আসছে। দর্শক বাজার কিন্তু মোটামুটি জমতে শুরু করতেছে। আসলে কামের দিন একটু বাইটেই জমে বাজার, তাই না কাকা? কাকা এই যে খাঁচাই কিন্তু বেশ অনেকগুলো চীনা হাঁস নিয়ে আসছে। এগুলো তো বয়স্ক হাঁস, হ্যাঁ বয়স্ক হাঁস, এক বছর হয়েছে।
হ্যাঁ, এক বছর।
সবটি হাসা নাকি?
আচ্ছা,
সবটি হাসা। এভারেজ কত করে দাম চাচ্ছেন?
বারোশো করে দাম চাইতেছে,
এভারেজ বারোশো টাকা পিস কিন্তু চাওয়া দাম। এক বছর বয়সের হাঁস। কাস্টমার কত করে বলছে কাকা?
সাড়ে নয়শো করে।
সাড়ে নয়শো টাকা করে বলছে। এই যে দেখেন বয়স্ক হাঁস, এগুলো কিন্তু কালার চলে আসছে।
হলো। হ্যাঁ,
আর এই যে কাকা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে, এই যে দেখেন এগুলো কিন্তু পালার জন্য।
আর এই পাল্লা জানো তিনটা বড় বড়
আহ তিনটা বেশ মোটামুটি বড় সাইজের কিন্তু বাচ্চা।
হ্যাঁ,
তিনটা আমি পনেরোশো বেচা
না বেচছি না,
তিন পাঁচা পনেরোশো হলে বিক্রি, কম বেশ হলে দিবেন না? কম বেশ দেওয়ার ভাও নাই, পাঁচশো করে দাম চাচ্ছে। এই যে পাশে দেখেন দেশীয় হাঁস নিয়ে আসছে, একটু দেশি হাঁসের দাম। ও এডি আনছেন?
হ্যাঁ ছয়শো
এগুলো ছয়শো করে। কাকা আনছেন এডি? হ্যাঁ ও এই কাকাই নিচে, এগুলো কিন্তু ছয়শো করে চাচ্ছে, মিডিয়াম বয়সের হাঁস।
আমি আনছি আমি
আর এই যে পাশে দেখেন একদম দেশি হাঁস। কাকা কি অবস্থা?
বালাই
অনেকদিন পর দেখলাম
বন্ধুরা, এই ভাই বড় বাবা আসবে।
এইদিকে গেছেন। হ্যাঁ দেশি হাঁস কয়টা আনছেন?
আজকে আনছিলাম বারো তেরোটা আনছিলাম, মনে আছে
চারটা। এই চারটা আছে, বারো তেরোটা আনছিল, এখন চারটে আছে। কত করে দাম বিক্রি করতেছেন?
পাঁচশো এক হাজার টাকা জোড়া
এক হাজার টাকা জোড়া হাসিগুলো।
হাসিটি। আষাঢ়ি হলো বারোশো এগারোশো
হাঁসাগুলোর দাম একটু বেশি, আহ যেহেতু শীত আসলে হাঁসের চাহিদা থাকে হাঁসার বেশি, বিশেষ করে সেজন্য হাঁসার সাতশো পর্যন্ত যেটা ভালো, হ্যাঁ ওটা সাতশো পর্যন্ত বেচা কিনা চলে।
সাতশো পর্যন্ত বিক্রি হয়। আর
আহ হাসিগুলো কিন্তু আহ নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন হাসিগুলো।
হ্যাঁ কিনতারি।
হাঁসার দাম একটু বেশি, বারো তেরোশো টাকা জোড়া কিন্তু লাগবে
আর চিনাটা হইলো মনে করো এটা সতেরো আঠারোশো একটাই।
একটাই। হ্যাঁ এই যে দেখেন এদিকে দেখেন প্রচুর হাঁস কিন্তু কাকারা নিয়ে আসছে।
দর্শক, এই ছিল ধারাবাজার থেকে আজকের দরদাম দেখানোর। আশা করি এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।